হজ্জের ফরজ এবং ওয়াজিব সমূহ। সর্বপ্রথম হজ্জের ফরজ। হজ্জের ফরজ হচ্ছে তিনটি। সর্বপ্রথম যেটি হচ্ছে এহরাম বাঁধা, 2 নম্বর হচ্ছে 9 জিলহজ তারিখে আরফাত ময়দানে অবস্থান করা, 3 নম্বর হচ্ছে 10, 11, 12 এই জিলহজ মাসের এই তিনটা তারিখের মধ্যে যে কোনো একটা দিন আপনি তাওয়াফ করবেন। এই হচ্ছে হজের তিনটা ফরজ। হজ্জের ওয়াজিব হচ্ছে 7টা। সর্বপ্রথম হচ্ছে 9 জিলহজ সূর্যাস্ত থেকে পরদিন সূর্য উদয় পর্যন্ত মুজদালিফায় অবস্থান করা। 2 নম্বর হচ্ছে সাফা মারওয়া সাই করা অর্থাৎ দৌড়ানো। 3 নম্বর হচ্ছে 10, 11, 12 জিলহজ তারিখের এই 3 তারিখ দিনে মিনায় অবস্থান করে আপনি 7টি পাথর, 7টি কংক্রিট আপনি শয়তানকে নিক্ষেপ করবেন প্রতিদিন আপনি। এরপর হচ্ছে 4 নম্বর হচ্ছে কুরবানি করা, 5 নম্বর হচ্ছে মাথা মুন্ডন করা, 6 নম্বর হচ্ছে বিদায় তাওয়াফ করা, 7 নম্বর হচ্ছে দম দেওয়া। অর্থাৎ কোনো কারণে যদি আপনার ভুলবশত বা যে কোনো কারণে আপনার ওয়াজিব যদি ছুটে যায়, যার কারণে আপনি কাপ্পারা স্বরূপ আপনি একটা কোরবানি দিবেন। এই 7টা হচ্ছে হজ্জের ওয়াজিব। এইগুলো আমরা সম্পূর্ণভাবে আদায় করবো ইনশাআল্লাহ।